হ্যাঁ অনেক গয়না, তাড়াতাড়ি চল, আমরা আজকে বড় লোক হয়ে যাব।
কি ব্যাপার দোস্ত, কাউকে দেখতে পাচ্ছি না। আজকে কি কাউকে মিষ্টি খাওয়াতে পারবো না?
আরে অবশ্যই পারবো, দাঁড়া একটু ধৈর্য ধর না, এত অস্থির হলে তো হবে না, দাঁড়া।
এখন ধরে তো দাঁড়িয়ে আছি, কি করব? আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম।
আপু আমাদের বাচ্চা হয়েছে তো, নেন একটা মিষ্টি খান।
নেন আপু, এই টিস্যু নিয়ে একটা মিষ্টি তুলে খান। আচ্ছা ঠিক আছে।
এই ধর তো, নে, নে, ধর। আরে তাড়াতাড়ি নিয়ে যা, আরে তাড়াতাড়ি নে না, জানেও তাড়াতাড়ি নে।
আরে কথা কম, কাজ করতে দে। তাড়াতাড়ি ব্যাগ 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 ব্যাগ।
খোল খোল খোল, তাড়াতাড়ি খোল।
আরে খুলতাছি ব্যাগ ব্যাগ।
ওটি দে, ওগুলো আমার কাছে দে।
আরে দিতেছি, তুই এটা খুলবো।
হ্যাঁ হ্যাঁ অনেক গয়না, তাড়াতাড়ি চল, আমরা আজকে বড় লোক হয়ে যাবো। চল চল ভাই।
ভাইয়া আমাদের একটা ছেলে হয়েছে তো, এর জন্য মিষ্টি খাওয়াচ্ছি। না না, টিস্যু নিয়ে একটা মিষ্টি খান।
না না, আমি মিষ্টি খুব একটা খাই না।
আরে ভাইয়া খাইলে অনেক মানে খুশি হব।
আরে ভাই খান,
নেন নেন।
না আমি মানে
নেন খান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তা ভাইয়া বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স তিন দিন।
এরকম করতেছেন?
এই দুইটা ফোন, এই ফোন ছাড়া ফকিনির বাচ্চার কাছে কিচ্ছু নাই।
যা পাইছে পাইছি, চল তাড়াতাড়ি চল।
ভাইজান ভাইজান দাঁড়ান দাঁড়ান, আমাদের বাচ্চা হয়েছে তো একটা মিষ্টি নেন, এই নেন
না না আমি মিষ্টি খাই না।
নেন ভাইজান, খুশি হবো অনেক, নেন নেন।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতেছেন তাহলে একটা নেই।
আচ্ছা ঠিক আছে,
এই জায়গা সবাই, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি চেক কর। হ্যাঁ এত টাকা মুক্তা, আমরা তো আজকে বড় লোক হয়ে যাবো রে। এই চল তাড়াতাড়ি চল
তাড়াতাড়ি চল।
চল।
এই দাঁড়া।
কি ব্যাপার, আপনি অজ্ঞান হননি?
না আমি অজ্ঞান হই নাই, তোদেরকে ধরার জন্যই আমি দূর থেকে দেখছিলাম যে তোরা কি করস, এই কারণে আমি নিঃশ্বাস বন্ধ করে রাখছিলাম। এই টাকা দে, টাকা রাখ, টাকা রাখ।
আপনি কে সেটা বলেন তো আগে।
আমি সাধারণ মানুষ, কিন্তু তোদের সাথে কে কে স্যার বল?
আমাদের সাথে আর কেউ নেই।
ও তোদের সাথে কেউ নাই না? থানায় নিয়ে ঠিক মতো ধুলাই দিলেই সব বেরিয়ে আসবে। চল।
ভাইয়া আমাদের ছেড়ে দেন, আমরা এমন কাছে আর আর কোনো সময় করবো না।
না না তোদের ক্ষমা নাই তো, চল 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 চল।
কি ব্যাপার, কই নিয়ে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
বন্ধু তুই আমার কই নিয়ে এলি?
বন্ধু তোর আজকে এমন একটা জায়গা নিয়ে আসছি তোর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
কি সারপ্রাইজ?
এটা খোল, ওই দেখ।
জুনাকি?
এসব কি বেঈমান, বিশ্বাসঘাতক? সি জোনাকি, সি। তুমি যার সাথে যাইতেছ তার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে তুমি জানো? ওর বউ আছে, বাচ্চা আছে, তার সাথে তুমি যাইতেছ। তুমি যদি আমার থেকে ভালো ছেলের কাছে যাইতে তাহলে মনটা আর বুঝ দিতে পারতাম। তুমি কার সাথে যাইতেছ? ওর কাজই নেশা করা আর মানুষের সাথে প্রতারণা করা। আজকে আমার বন্ধু রশিদ যদি না নিয়ে আসতো তাহলে তো অনেক বড় ক্ষতি হয়ে যাইতো।
বন্ধু, ওই সময় যদি আমি না দেখতাম তাহলে বিষয়টা আমিও জানতাম না।
হ্যাঁ, গয়না এত অল্প কে?
আরে অল্প না, ব্যাগে আরো আছে, এটা কিছুটা ব্যাগ হাতে নিছি।
ও আরো আছে না? ও এই জন্য তো আমি তোমাকে এত ভালোবাসি, বুঝো নাই?
আরে তাড়াতাড়ি চলো, এত কথা বলার সময় নাই।
এই জায়গায় পাঁচ মিনিট বসি না, এই জায়গায় কেউ আসবো না, কোনো সমস্যা নাই।
পাঁচ মিনিট কেন, এখানে এক মিনিটও দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। আমি অনেক কষ্ট করে বেরোইছি, চলো।
তুমি কোনো টেনশন করো না, আমরা যে জায়গায় বসছি ভূতেও টের পাইবো না।
আচ্ছা এটা রাখো তো, একটু তাড়াতাড়ি করো, এখানে বসে থাকার টাইম নাই, কেউ দেখে ফেললে সমস্যা হবে, বলতেছি না তোমাকে।
আরে কোনো সমস্যা হইব না, তুমি কোনো চিন্তা করো না, এখানে কেউ আসবো না।
দাও এটা ব্যাগে রাখি।
না না, এই ব্যাগে না, ওই ব্যাগে রাখো। বাকি টাকা পয়সা সব ওই ব্যাগে আছে।
হ্যাঁ সবই আছে।
আর ভাবি, আপনি আজকে যে কাজটা করলেন এটা মোটেও ঠিক করেন নাই। সে ভাবি, আপনার কাছ থেকে এটা আশা করি নাই। আর ওরে ওর আজকে জন্মের শিক্ষা দিব, তোরে আজকে তোর আজকে এমন শিক্ষা দিব তুই জীবনে যেন এই কাজ না করস। চল হারাম দাদা। হ্যাঁ।
ভাবি, তুমি এমন কাজটা করতে পারবা এটা আমি কোনোদিনও ভাবি নাই। আমি তোমার অনেক বিশ্বাস করতাম, আর তুমি কি না, ছি ছি।
জোনাকি, তুমি যে কাজ করতে নিয়েছিলে তাতে কি আমি সমাজে মুখ দেখাইতে পারতাম বলো তুমি?
আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই।
না, তোমার কোনো ক্ষমা নাই। তুমি যে কাজ করছো এই কাজের কোনো ক্ষমা হয় না।
ভাইয়া, যা হবার তো হয়ে গেছে, ভাবিকে মাফ করে দাও। মানুষ মাত্রই তো ভুল হয়, মাফ করে দাও।
ঠিক আছে, শুধু তোর কথা আমি ওকে ক্ষমা করে দিলাম। তুমি একটা কথা মনে রাখো, নেক্সট টাইম এই ধরনের কাজ করলে তখন কিন্তু আর ক্ষমা পাবা না।
ভাবি ব্যাগটা নাও, বাসায় চলো।